নমস্কার, শহরের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পার্থসখা অধিকারী। আজ শহরের কথায় আমি পড়ব আমার একটি কবিতা, স্মরণে সংগোপনে। কবিতা স্মরণে সংগোপনে। আমি ফিরে যাই, তুমি সুখে থেকো, বিরহ বিরাগে শেষ ছবি এঁকো, ভাঙা দেউলের কোণে অযুত অশ্রু ঝরিয়ে যেও আমাকে বিসর্জনে। এই নদী যদি হয় অপবাদী, মোহনায় মিলে না পায় বারিধি, শুকায় কোনোখানে, সেখানেই তার নামটি মুছো নীরবে নির্জনে। একা ঘরে ফিরে সেই ছবি এঁকো ভাঙা দেউলের কোণে। সুখেই করো রাত্রি যাপন, মনে যদি লাগে তুষার কাঁপন, বিতরাগে জেগে ফাগের আগুন, কিছুটা অন্বেষণে শীতল শরীর সেঁকে নিও তুমি স্মরণে সংগোপনে। আমার মরণ এঁকে দিও তুমি ভাঙা দেউলের কোণে, একাই সে সুখ ভোগ করো মনে নিয়ত নির্জনে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন, আর শহরের কথাকে সাবস্ক্রাইব করে শহরের কথার সঙ্গে থাকুন।